পরিবারের পাশে এসে দাঁড়াতে পেরেছি, এটা একটা সত্যি আমাদের খুব গর্বের বিষয়। এবং
রায়গঞ্জে পশ্চিমবঙ্গ স্কুল এন্ড মাদ্রাসা ক্লার্ক অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃতি ছাত্রদের সংবর্ধনা ও মানবিক কর্মসূচি। 21শে মে রায়গঞ্জের করোনেশন হাই স্কুলের বিবেকানন্দ সভাকক্ষে পশ্চিমবঙ্গ স্কুল এন্ড মাদ্রাসা ক্লার্ক অ্যাসোসিয়েশন WBSMC এর উত্তর দিনাজপুর ইউনিটের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মানবিক কর্মসূচি। উক্ত দিন বেলা 11টায় এই অনুষ্ঠানের সূচনা হয়। তিনটি গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করা হয় এই অনুষ্ঠানে। প্রথম কর্মসূচি হিসেবে মাধ্যমিক 2025-এর কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান, জেলার বিভিন্ন বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক ও উপহার তুলে দেওয়া হয়। দ্বিতীয় কর্মসূচিতে অ্যাসোসিয়েশনের সদস্য প্রয়াত সহকর্মী মোহাম্মদ সাগরের স্মৃতি উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করে পরিবারের হাতে 2,18,000 মূল্যের চেক আর্থিক সহায়তা হিসেবে প্রদান করা হয়। এই মানবিক উদ্যোগ সকলের মধ্যে এক বিশেষ দৃষ্টান্ত স্থাপন করে। তৃতীয় কর্মসূচি হিসেবে জেলা কমিটি গঠনের পূর্বে প্রস্তুতি কমিটি গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই কর্মসূচির মধ্য দিয়ে সংগঠনের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ করা হবে। অনুষ্ঠানটি সফল করতে উপস্থিত ছিলেন রাজ্যস্তরীয় নেতৃত্ব, বিভিন্ন জেলা যেমন মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং জেলা থেকে আগত নেতৃত্ব, সর্বোপরি উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন বিদ্যালয়ের ক্লার্ক, শিক্ষক ও শিক্ষাকর্মী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Last but not least.
হ্যাঁ, আজকে আমাদের যেগুলো কর্মসূচি চলছে, আমাদের সংগঠন থেকে আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের যারা হচ্ছে মাধ্যমিকে একটা স্ট্যান্ড করেছিলেন, হ্যাঁ, আমাদের চারজন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। আর আরেকটা হচ্ছে আমাদের বিগত 7ই মার্চ আমাদের একজন করণিক বন্ধু সাগর দা, মোহাম্মদ সাগর, উনি মারা যান অ্যাক্সিডেন্টে, ঠিক আছে? তো তার জন্য তো ওনাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ ছিল। তো আমরা কিছুটা নিজেদের মধ্যে তুলে নিয়ে 22শে মার্চ আমরা কালেকশন করে দিয়ে দিই। আর এটা হচ্ছে স্টেট থেকে আমরা স্টেটকে, মানে আমাদের ঊর্ধ্বতন যিনি আছেন, তা ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যদি কিছু কালেকশন করে দেন, তো তাই ওনারা একটা কালেকশন করে আজকে ওনার হাতে সেই অ্যামাউন্টটা তুলে দেবেন, ওনাদেরকে একটু আর্থিক সাহায্যের জন্য।
সেই অ্যামাউন্টটা কত টাকা?
সেই অ্যামাউন্টটা বিষয়টা
2,18,690।
2,18,690 টাকা।
এই অ্যামাউন্টটা আপনারা কোথা থেকে অ্যারেঞ্জ করেছেন?
এই অ্যারেঞ্জটা হচ্ছে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের সমস্ত মেম্বাররা যে যতটুকু পেরেছে করে কালেকশন করে এই টাকাটা হয়েছে। আর আমাদের যেটা উত্তর দিনাজপুর থেকে ছিল সেটা আমরা আগেই, কারণ ইনস্ট্যান্ট একটা টাকার প্রয়োজন ছিল, তখনই আমরা ওনার হাতে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, 22 তারিখে দিয়ে দিয়েছিলাম।
আর হচ্ছে আমাদের আরেকটা কর্মসূচি আছে, সেটা হলো আমাদের জেলা সম্মেলন, সরি, আমাদের, হ্যাঁ, জেলা সম্মেলনই হবে। জেলা সম্মেলনের জন্য একটা আমরা হচ্ছে তার আগে প্রস্তুতি একটা কমিটি গঠন করব আজকে। এই জেলা সম্মেলনের ডেটটা আমরা আজকে ঠিক করব, সেটা মিটিং করে সব ঠিক করব কবে হবে না হবে। আমরা এর মধ্যে করার চেষ্টা করবো, আপনাদেরকে জানিয়েও দেবো।
আজকে আমাদের মূলত তিনটি কর্মসূচি আছে। সেখানে হচ্ছে ওই উত্তর দিনাজপুর জেলা থেকে রাজ্যের যে কৃতি ছাত্র হয়েছে, কৃতি ছাত্র স্থানাধিকারী মাধ্যমিক পরীক্ষায়, তাদেরকে মানে সম্বর্ধনা জ্ঞাপন করা। আর আমাদের একজন সহকর্মী মোহাম্মদ সাগর, যিনি পথ দুর্ঘটনায় প্রয়াত হয়েছেন, তার পরিবারের হাতে আমরা একটা চেক তুলে দিব।
মোহাম্মদ সাগর।
আর উত্তর দিনাজপুর জেলার জন্য যে আগামী যে জেলা সম্মেলন হবে তার জন্য একটা প্রস্তুতি কমিটি এবং আগামী কবে হবে সেই তারিখটা আমরা আজকে ঠিক করব।
আজকে কতজন ছাত্রকে, কৃতি ছাত্রকে আপনারা সম্বর্ধনা দেবেন?
আমরা এই জেলায় আমরা যারা মাধ্যমিক পরীক্ষায় যারা মানে প্রথম হয়েছে, আমরা সবাই জানি রাজ্যের মধ্যে প্রথম হয়েছে সে আদিত্য সরকার সহ আরও চারজনকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব।
আপনাদের সংগঠনের এটা কি মূল কাজ হচ্ছে, কি কাজ করে থাকেন আপনারা?
আমরা সাধারণত করণিকদের, আমাদের সংগঠনটা করণিকদের উন্নতি বিধানের জন্যই আমরা কাজ করি। যেমন ধরুন of the clerks, for the clerks and by the ক্লার্কসের জন্য আমাদের করণিক সংগঠনটা। এই যে আমাদের যে সহকর্মী, আমাদের যে সাগর, যে প্রয়াত সহকর্মী সাগরবাবু যিনি মারা গেছেন, তিনি আমাদের একজন সাধারণ সদস্য ছিলেন, কিন্তু আমরা সমস্ত গোটা রাজ্যব্যাপী কোচবিহার থেকে একবারে আমাদের সাউথ 24 পরগনা সুন্দরবন পর্যন্ত আমরা কালেকশন করেছি। যে টাকাটা পেয়েছি সেই টাকাটা যেমন পরিবারের হাতে তুলে দিব। আর করণিকদের বিভিন্ন উন্নয়নের জন্য আমরা কাজ করি। কোনো করণিক যেমন সাধারণ সদস্যরা বিপদে পড়লে তাদের পাশে দাঁড়াই, কোনো জায়গায় হ্যারাসমেন্ট হলেও আমরা তার পাশে যেমন দাঁড়াই। তাছাড়া আমাদের যে দাবিগুলো আছে, যাদের মাধ্যমে বিএড বা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় আমাদের জন্য করণিকদের জন্য রিজার্ভেশন, এইসব ব্যাপারগুলো নিয়ে আমাদের মূলত আমাদের আন্দোলন করি আমরা রাজ্যব্যাপী।
আর আমাদের প্রমোশনের ব্যবস্থাও করতে হবে।
হ্যাঁ, প্রমোশন।
বিভিন্ন অফিসে যেমন সমস্ত ক্লার্করা একটা প্রমোশন হয়, সেরকম আমাদেরও একটা প্রমোশন করতে হবে, কারণ আমরা একই লেভেলে কাজ করি, আমাদের একই স্কেল স্টার্টিং হয়। ঠিক আছে?
Lower division clerk, upper division clerk যেটাকে বলা হয়।
হ্যাঁ, এই হ্যাঁ, যেটা অফিসে লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে আপার ডিভিশন ক্লার্কে যায়, সেই জিনিসটাও আমরা চাই, এটাও আমাদের দাবি একটা। এই জন্যই এই সংগঠন। আমাদের সমস্ত করণিক জাতিকে আমি উদ্দেশ্যে এটাই বলবো, সবাইকে আমাদের এক হতে হবে। সমস্ত রাগ অভিমান সব ভুলে নানা অন্য অন্য সংগঠন না তৈরি করে আমি মনে করি একই ছাতার তলায় সবাইকে আসতে হবে। এটাই আমার বক্তব্য।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8। বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।